কৃষ্ণনগর সংস্কৃতি ও বিদ্যোৎসাহী রাজা কৃষ্ণচন্দ্রের নামানুসারে এই স্থান কৃষ্ণনগর নামে খ্যাতি লাভ করেছিল। অতীতে এই জায়গার নাম ছিল রেওই, যা কৃষ্ণচন্দ্রের রাজধানী ছিল এই কৃষ্ণনগর। কৃষ্ণনগরের জগৎবিখ্যাত মৃৎশিল্পের সূত্রপাত ও জগদ্ধাত্রী পুজোর প্রচলন তার সময়ে তারই উদ্যোগে ঘটেছিল। কিন্তু সময়ের সাথে সাথে সেই মৃৎশিল্প এখন প্রায় মৃতপ্রায় অবস্থায় চলে এসছে। তো আজকে আমি এসছি কৃষ্ণনগর ঘুরতে। কৃষ্ণনগরে কিছু খাওয়া দাওয়া করব আর কিছু জায়গা ঘুরে বেড়াবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। একদিনে কৃষ্ণনগর। কৃষ্ণনগর এসে প্রথম যে খাবারটা আপনার চোখে পড়বে, স্টেশন থেকেই সেটা দেখতে পাবেন, সেটা হচ্ছে কৃষ্ণনগরের ডালপুরি। কৃষ্ণনগর এসে যদি কৃষ্ণনগরের ডালপুরি না খান তাহলে বলবো আপনার কৃষ্ণনগর আসাটাই বৃথা হয়ে গেছে।
কুড়ি টাকায় ক পিস আছে? আমার দুটো দরকার, ঠিক আছে? এখানে কুড়ি টাকায় তিন পিস, কিন্তু আমি দুটো নিচ্ছি কেন আরও অনেক খেতে হবে। তা এই হচ্ছে বিশুদার ডালপুরি। ওনার বিশেষত্ব হচ্ছে এই কাবলি ছোলার তরকারি। তো টেস্ট করে নি। কৃষ্ণনগর স্টেশনের বাইরে এসে সবসময় গাড়ি বুক করবেন, আগেও বলেছি কথাটা। এই হচ্ছে স্টেশন, এখানে এরা উল্টোপাল্টা দাম চায়, অনেক বেশি দাম চায়। একটু এগিয়ে যাবেন, এই রোডে আসবেন, সামনের দিকে গিয়ে গাড়ি ধরবেন। এই দাদাকে পেয়ে গেছি, এই দাদার সঙ্গে ঘুরছি। এখানে এরকম অনেক টোটো আছে, পার্টিকুলারলি কোনো একজনের সঙ্গে ঘোরার কোনো দরকার নেই। এখানে এলে প্রচুর টোটো পেয়ে যাবেন। দাদা আমাকে থেকে আমার থেকে দাদা দুশো টাকা নেবে। প্রথমে যাব শঙ্কর মিষ্টান্ন প্রতিষ্ঠান।
কৃষ্ণনগর সিটি জাংশন স্টেশন থেকে শঙ্কর মিষ্টান্ন প্রতিষ্ঠানের দূরত্ব হচ্ছে সাড়ে তিন কিলোমিটার। বারো নম্বর জাতীয় সড়কের ওপর এই দোকানটা খুবই প্রিয় পর্যটকদের কাছে এবং স্থানীয় লোকজনদের কাছে। এখানকার ডালপুরি এবং সরভাজা খুব ভালো।
বারো নম্বর জাতীয় সড়কের ওপর কৃষ্ণনগর এলে এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। তো চলুন, প্রথমে আমি তো ওখানে ডালপুরি খেয়ে নিয়েছি, তাই এখানে শুধু চাটাই খাবো। চলুন, বিশাল বড় এই দোকান, এখানে কচুরি, মিষ্টি, সরভাজা, সরপুরিয়া সব পাবেন, কিন্তু আমি খাবো এখানে চা। একটা চা দেন, একটু কড়া দেবে না?
এই হচ্ছে গিয়ে চা, চায়ের ভাতটা কিন্তু ক্লাসিক। এই হচ্ছে চা। তো এখানে চাটা খেয়ে যাচ্ছি, চায়ের খুব নাম এখানে। বিভিন্ন ধরনের খাবার এখানে আপনি পাবেন, কচুরি, মিষ্টি, ভাত, সমস্ত কিছু পাবেন। সরভাজা সরপুরিয়া, কিন্তু সরভাজা সরপুরিয়া অধরের থেকে খাবেন। চলো চাটা শেষ করে যাওয়া যাক।
কৃষ্ণনগর যারা ঘুরতে আসে তারা আগেই চলে যায় কৃষ্ণনগর রাজবাড়ি দেখতে, ঘূর্ণি দেখতে বা এখানকার ক্যাথলিক চার্চ আছে সেই সমস্ত দেখতে। কিন্তু আমি ঠিক করলাম আগে আমি যাব গৌরাঙ্গ সেতু দেখতে। উনিশশো বাহাত্তর সালে তৎকালীন পূর্তমন্ত্রী ভোলা সেন গৌরাঙ্গ সেতু ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। আর উনিশশো তিরাশি খ্রিস্টাব্দের ষোলোই জানুয়ারি তখনকার পূর্তমন্ত্রী যতীন চক্রবর্তী এই সেতু উদ্বোধন করেছিলেন। এই সেতুর মোট দৈর্ঘ্য হচ্ছে পাঁচশো অষ্টআশি মিটার। ভাগীরথী নদীর ওপর অবস্থিত এই সেতুর ওপর দিয়ে পণ্য এবং যাত্রীবাহী গাড়ি যাতায়াত করে। এই সেতুর মাধ্যমে নবদ্বীপ এবং কৃষ্ণনগরের মধ্যে যোগাযোগ রক্ষিত হয়েছে। এছাড়াও এই সেতুর মাধ্যমে নবদ্বীপ সংলগ্ন গ্রামাঞ্চল এবং বর্ধমানের কালনা শহর সংযুক্ত হয়েছে।
আমরা কৃষ্ণনগর এলে কুলোর ঘাটে এসে মায়াপুর চলে যাই, বা অধরের মিষ্টির দোকানে যাই, বা কৃষ্ণনগর চার্চে যাই, কিন্তু এই জায়গাটা খুব কম লোকই আসে। কিছুই নেই দেখার, কিন্তু প্রকৃতিকে ভালোবাসলে আপনাকে এই জায়গায় আসতে হবে। এই হচ্ছে গৌরাঙ্গ সেতু। তো হয়ে গেল গৌরাঙ্গ সেতু, এবারে চলুন আবার কৃষ্ণনগরে ফিরে যাওয়া যাক। এখন এসছি কৃষ্ণনগর ক্যাথলিক চার্চে। এই হচ্ছে কৃষ্ণনগর ক্যাথলিক চার্চ। ভেতরে গিয়ে ছবি তোলা বারণ, তাই বাইরে থেকেই নিচ্ছি। এমনিতে বন্ধও আছে, বিশাল বড় এরিয়া।
কৃষ্ণনগর ক্যাথলিক চার্চ, যা কৃষ্ণনগর রোমান ক্যাথলিক ডায়োসিস নামেও পরিচিত, এটি নদিয়া জেলার কৃষ্ণনগরে অবস্থিত একটি ক্যাথলিক চার্চ। এটি জেলার সবচেয়ে পুরনো চার্চগুলির মধ্যে একটি। পশ্চিমবঙ্গ সরকারের পর্যটন দপ্তর এটিকে একটি বিশেষ পর্যটন কেন্দ্র হিসাবে ঘোষণা করেছে।
এই এলো কৃষ্ণনগর চার্চ। চলুন এবার সামনেই দেখা যাচ্ছে খ্রিস্ট মন্দির।
এই হচ্ছে চার্চ আর এই খ্রিস্ট মন্দির। মন্দিরের ভেতরে বোধহয় ছবি তোলা যাবে না। এবারে যাচ্ছি অধরচন্দ্র পুরনো মিষ্টির দোকানে, সরভাজা সরপুরিয়া ক্ষেত্রে। এইটা হচ্ছে, হ্যাঁ এইটা হচ্ছে অধরের পুরনো মিষ্টির দোকান, আর এই সামনে আছে অধরচন্দ্র দাসের সামনের দোকান। চলুন, এইটা হচ্ছে পুরনো দোকান আর এইটা হচ্ছে নতুন দোকান। চলুন অধরচন্দ্র দাসের নতুন দোকান থেকেই খাওয়া যাক, কারণ পুরনো দোকানটা খুব একটা ভালো বলে মনে হচ্ছে না, লোকে লাইন দিয়ে রয়েছে। তো নতুন দোকান থেকেই খাওয়া যাক, চলুন। এই হচ্ছে অধরের মিষ্টির দোকান। এইখানে সরভাজা এবং সরপুরিয়া, এখানে আরও অনেক রকমের মিষ্টি পাওয়া যায়। কত করে কেজি সরভাজা সরপুরিয়া? এই এই হচ্ছে সরভাজা সরপুরিয়ার দাম। হ্যাঁ পিস হিসাবে নিলে পঁচিশ টাকা আর তিরিশ টাকা, আর টেস্ট করার জন্য নিলে আপনি পিস হিসাবে নিতে পারেন। আর এই হচ্ছে কি, এই হচ্ছে সরভাজা সরপুরিয়া। এটা হচ্ছে সরভাজা, এটা হচ্ছে সরপুরিয়া। এবার খেয়ে দেখা যাক। সরভাজা একদম হালকা মিষ্টি, দারুণ খেতে। এবার সরপুরিয়া, হুম, সরভাজার থেকে সরপুরিয়াটা দারুণ, ঠিক আছে? চলুন।
এখন এসছি কৃষ্ণনগর রাজবাড়িতে। কৃষ্ণনগরের প্রধান আকর্ষণ হচ্ছে কৃষ্ণনগরের রাজবাড়ি। রাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজত্বকালে এই রাজবাড়িটি নির্মিত হয়েছিল। নগরের উপকণ্ঠের এই রাজবাড়ি অতীতের ইতিহাসের অনেক সাক্ষী হিসাবে দাঁড়িয়ে আছে। ডান দিকে এগোলেই বিশাল মাঠ। মাঠ শুরু হয়েছে চকবাড়ি থেকে। একসময় এখানে একটা স্কুল ছিল, কিন্তু আজ তা প্রায় ধ্বংসপ্রাপ্ত। দোল পূর্ণিমার পর দ্বিতীয় একাদশী অর্থাৎ চৈত্র মাসের শুক্লা একাদশী তিথিতে কৃষ্ণনগরের রাজবাড়ির প্রাঙ্গণে এক বিরাট মেলা বসে। মেলাটি বারো দোলের মেলা নামে পরিচিত। নদিয়া রাজের কুল বিগ্রহ হলেন বড়নারায়ণ। বারো দোলে বড়নারায়ণ নারায়ণের বিগ্রহের সঙ্গে তৎকালীন নদিয়া রাজ প্রতিষ্ঠিত বিভিন্ন স্থানের বারোটি কৃষ্ণের বিগ্রহ এনে রাজবাড়িতে দোল পূর্ণিমা পালন করতেন। সেই সময় তিন দিনের জন্য এই রাজবাড়ির গেট জনসাধারণের দর্শন করার জন্য খুলে দেওয়া হতো। এই তিন দিন ছাড়াও জনসাধারণের জন্য রাজবাড়ি খুলে দেওয়া হতো দুর্গা পুজো, জগদ্ধাত্রী পুজো, ঝুলন ইত্যাদি সময়। এখনও সেই রীতি চলে আসছে, অর্থাৎ রাজবাড়ির ভেতরে ঢুকতে হলে আপনাকে দুর্গা পুজো অথবা জগদ্ধাত্রী পুজো অথবা ঝুলন উৎসবের সময় আসতে হবে। এই ছিল আমার একদিনে কৃষ্ণনগর ভ্রমণ। কৃষ্ণনগরে এই সমস্ত জায়গা বাদ দিয়ে আপনি এখান থেকে শিবনিবাস যেতে পারেন। পাগলাখালি বলে একটা জায়গা আছে যেখানে ভগবান মহাদেবের একটা মন্দির আছে, সেখানে যেতে পারেন, অথবা হুলোরঘাট হয়ে নবদ্বীপ বা মায়াপুরে যেতে পারেন। তো এই ভিডিওটা কেমন লাগলো বলবেন, ভালো লাগলে লাইক শেয়ার, আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা অন করে দেবেন, তাতে যখনই আমি একটা নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান যাবে আপনার কাছে। আজ এই অবধি, বাই।